Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গাইজ, আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে, because তোমরা অনেকেই ভালো ভালো প্লেয়ার কেন, কিন্তু প্লেয়ারগুলোর কাছ থেকে তোমরা ভালো পারফরমেন্স পাও না। কিন্তু কেন আমরা এই ভালো প্লেয়ারগুলোর কাছ থেকে ভালো পারফরমেন্স পাই না, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। Centre midfielder, left winger, right winger এগুলো আমরা সবাই জানি কোথায় রাখতে হয়, বাট মিডফিল্ডারের যে ব্যাপারটা রয়েছে এখানে অনেক বড় একটা ব্যাপার থাকে যেটা আমরা অনেকেই বুঝি না। ডিফেন্স মিডফিল্ডার, সেন্টার মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার এদেরকে কোথায় রাখতে হবে এবং কোন ফরমেশনে সিলেক্ট করে এদেরকে খেলাতে হবে এইটা আমরা অনেকেই জানি না। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি বিস্তারিতভাবে, তো তোমরা ভিডিওটা দেখলে অনেক বেশি উপকৃত হবা এবং ভালো একটা পারফর্ম কিন্তু প্লেয়ারদের কাছ থেকে বের করতে পারবা। তো গাইজ, আজকের কথা না বাড়িয়ে ভিডিও শুরু করবো। তোমরা যে এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, ভিডিও শুরু করছি, let's go. তো গাইজ, আমরা সর্বপ্রথম কথা বলবো সেন্টার ফরওয়ার্ডকে নিয়ে, মানে সিএফ। এই যে সিএফ প্লেয়ারটা তোমরা দেখতে পারতেছো, এইটা খেলবে হচ্ছে গোলের আশেপাশে, মানে সেন্টার ফরওয়ার্ড কোথায় রাখতে হয় এটা তোমরা সবাই অবশ্যই খুব ভালোভাবেই জানো। এখানে যখন আমরা এই যে ফোর ফোর টু ফরমেশনে খেলতেছি তখন কিন্তু আমরা সেন্টার ফরওয়ার্ড ব্যবহার করব দুইজন, আর যখন আমরা এই ফরমেশনটা ব্যবহার করব তখন কিন্তু আমাদের সেন্টার ফরওয়ার্ড ব্যবহার করতে হবে একজন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তোমরা যদি ফরমেশন আর হচ্ছে ফরমেশনের সাথে মিলায়া প্লেয়ার যদি জায়গা মতো না রাখতে পারো তাহলে ভালো পারফর্ম তো পাবাই না, বরং তোমাদের কিন্তু প্লেয়ারের স্ট্যামিনা খুব দ্রুত কমতে থাকবে। তো গেল সেন্টার ফরওয়ার্ডের পর্ব, এটা সবাই মোটামুটি জানো যে কোথায় রাখতে হবে সেন্টার ফরওয়ার্ডকে। তারপরে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে লেফট উইঙ্গার বা রাইট উইঙ্গার। তো লেফট উইঙ্গার বা রাইট উইঙ্গার রাখতে হলে তোমাদেরকে এই ফরমেশনে দেখতে পারতেছো বাম পাশে আমাদের ভিনিসিয়াস জুনিয়র রয়েছে, ডান পাশে রয়েছে লিওনেল মেসি, লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার। তো এই জায়গা থেকে মোটামুটি ভালো পারফর্ম পাওয়া যায় লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গারের কাছ থেকে, তবে সবচেয়ে বেশি ভালো হয় লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গারের জন্য। তোমরা এখানে একটা ফরমেশন দেখতে পারতেছো, বাট এই ফরমেশনটা আমার কাছে আনলক করা নাই। তো এখানে তোমরা দেখতে পারতেছো ফাইভ টু থ্রি একটা ফরমেশন রয়েছে। তো এইখানে যদি তোমরা লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গারকে খেলাও তাহলে সবচেয়ে বেশি ভালো পারফর্ম তোমরা এখান থেকে পেতে পারো। তাছাড়াও তোমরা এই এই ফরমেশনটা থেকে তোমরা ভালো পারফর্ম কিন্তু পেয়ে যাবা লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গারের কাছ থেকে। তো গেল সেন্টার ফরওয়ার্ড এবং লেফট উইঙ্গার রাইট উইঙ্গারের পর্ব। এ পর্যায়ে আমরা চলে যাব আমাদের অ্যাটাকিং মিডফিল্ডার যে রয়েছে। আমার এই ফরমেশনটাতে এখন অ্যাটাকিং মিডফিল্ডার যেই জায়গাটাতে খেলতেছে এইটা কিন্তু তাদের মেইন জায়গা নয়। আমার কাছে সেন্টার মিডফিল্ডার ভালো না থাকার কারণে কিন্তু এখানে অ্যাটাকিং মিডফিল্ডারগুলো চলে আসছে বেস্ট ইলেভেনে। বাট অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গা হচ্ছে এই যে ফরমেশনটা দেখতে পারতেছো, এইটা কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গা, মানে সেন্টারের একটু উপরে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গা, সেখানে অ্যাটাকিং মিডফিল্ডার খেলবে। আর সেন্টারের একটু একেবারে নিচে নয় এবং উপরেও নয়, মাঝ বরাবর হচ্ছে সেন্টার মিডফিল্ডারের জায়গা। দেখো এখানে কিন্তু মাদ্রিজ অটোমেটিক্যালি বেস্ট ইলেভেনে চলে আসছে। তো এইটা হচ্ছে সেন্টার মিডফিল্ডারের জায়গা। আর তারপরে চলে যাব আমরা ডিফেন্স মিডফিল্ডার, মানে ডিফেন্স মিডফিল্ডার যে রয়েছে সেখানে। ডিফেন্স মিডফিল্ডার আমরা অনেক সময় খেলাই থাকি এইখানে। এই তোমরা দেখতে পারতেছো যে এই ফরমেশনটা যদি আসি, আমরা যদি এখানে ডিফেন্স মিডফিল্ডারকে খেলাই তাহলে কিন্তু আমরা ডিফেন্স মিডফিল্ডারের কাছ থেকে ভালো পারফর্ম পাবো না ডিএম এর কাছ থেকে। তো ডিএমকে আমাদেরকে খেলাতে হবে হচ্ছে এই ফরমেশনটাতে যদি আমরা যাই, দেখো এখানে কিন্তু ডিএম এখানে চলে আসছে, অটোমেটিক বেস্ট ইলেভেনে এখানে ডিএম শো করবে। আর আমাদের এখানেই ডিএমকে খেলানো উচিত। এখানে যদি কোনো ডিএমকে আমি খেলাই তাহলে কিন্তু সে ভালো একটা পারফর্ম করবে। যদি আমি এখানে ক্যাসেমিরোকে নিয়ে আসি, ক্যাসেমিরো কিন্তু এখান থেকে ভালো পারফর্ম করতে পারবে। আর যদি ক্যাসেমিরোকে আমি এইখানটায় খেলাই বেলিংহ্যামের জায়গায়, অ্যাটাকিং মিডফিল্ডারের জায়গায়, তাহলে কিন্তু ক্যাসেমিরোর কাছ থেকে আমরা ভালো কোনো পারফর্ম পাবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্লেয়ারের যদি তার জায়গাটা আমরা ঠিকঠাকভাবে না দিতে পারি তাহলে তার ভালো পারফর্ম তো পাই না, বরং তার স্ট্যামিনা খুব দ্রুত কিন্তু কমে যায়। তারপরে আমরা কথা বললাম সিএম, ডিএম এবং এএম এর ব্যাপারে। তারপরে আমরা কথা বলবো এল এম বা আর এম, মানে লেফট মিডফিল্ডার এবং রাইট মিডফিল্ডার। তো রাইট মিডফিল্ডার এবং লেফট মিডফিল্ডাররা হচ্ছে মূলত এই ফরমেশনে যে এই জায়গাটা রয়েছে একদম সেন্টারের মাঝ বরাবর, তো এই জায়গাটায় কিন্তু লেফট মিডফিল্ডার এবং রাইট মিডফিল্ডার খুব ভালো পারফর্ম করতে পারে এল এম আর এম। তো এই জায়গাটায় আমার এল এম এবং আর এম না থাকার কারণে কিন্তু আমি এখানে লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার ব্যবহার করতেছি। কিন্তু মূলত লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার জায়গা হচ্ছে কিন্তু এই যে এইটা, এই জায়গাটায় এই জায়গাটায় কিন্তু লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার খেলে থাকে। তারপরে যদি আমরা চলে যাই আমাদের এদিকে মিডফিল্ডার এবং ফরওয়ার্ডের পর্বটা আমরা শেষ করলাম। তারপরে যদি আমরা চলে যাই সেটা হচ্ছে আমাদের ডিফেন ডিফেন্ডারদের দিকে যদি চলে যাই তাহলে এখানে তোমরা দেখতে পারতেছো আমরা যে ফরমেশনটাতে রয়েছি চার চার দুই ফরমেশন। এই ফরমেশনে আমাদের কিন্তু সেন্টার ব্যাকার আমরা পাবো দুইটা। তোমরা এই জায়গাটা সবচেয়ে বড় ভুল করে থাকো যে তোমরা সেন্টার ব্যাকারই চারটা ব্যবহার করো, সেন্টার ব্যাকার লেফট ব্যাকারের জায়গায় ব্যবহার করো। এই ব্যাপারটা কিন্তু একেবারেই করা যাবে না। তো এইটা হচ্ছে ব্যাপার হচ্ছে তোমাদের সেন্টার ব্যাকার তোমরা যদি five five one two one one এই ফরমেশনটাতে যদি চলে যাও তাহলে এখানে দেখতে পারতেছো তিনটা কিন্তু সেন্টার ব্যাকার তোমরা ব্যবহার করতে পারবা। এইটা হচ্ছে, এটা তোমরা লাইভ ম্যাচের ক্ষেত্রে যদি ব্যবহার করো তাহলে ভালো পারফর্ম পাবা, কারণ তিনটা ব্যাকার থাকলে তোমাদের ভালো একটা ডিফেন্স থাকবে। তো রাইট ব্যাকারের জায়গা হচ্ছে ডান সাইড এবং বাম সাইড, এই দুইটা হচ্ছে রাইট ব্যাকারের জায়গা, সেটা যে কোনো ফরমেশনই হোক না কেন। তবে আরেকটা ব্যাপার হইলো, আমরা যদি এই ফরমেশনটাতে চলে যাই, এখানে দেখতে পারতেছো আমাদের সেন্টার ব্যাকার রয়েছে তিনটা এবং ডিফেন্স মিডফিল্ডার একটা রয়েছে। তো এই জায়গাটায় আমার রাইট ব্যাকার এবং লেফট ব্যাকার কিন্তু চলে আসছে। বাট এই জায়গাটা মূলত রাইট ব্যাকার ব্যাকার এবং লেফট ব্যাকারের জন্য নয়। এল ডাব্লু বি, তারপরে হচ্ছে আর ডাব্লু বি, তো ওরা হচ্ছে ওইটার ফুল মিনিং হচ্ছে রাইট উইঙ্গার ব্যাকার। ওই পজিশনের প্লেয়ারটা যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা কিন্তু এই ফরমেশনে খেললে এখানে ওই প্লেয়ারটাকে ব্যবহার করবা। আদারওয়াইজ রাইট ব্যাকার বা লেফট উইঙ্গার কিন্তু এখানে হচ্ছে লেফট ব্যাকার কিন্তু এখানে হচ্ছে ভালো পারফর্ম করতে পারবে না। একটা রাইট উইঙ্গার ব্যাকার কিন্তু ভালো পারফর্ম করবে এই জায়গাটায়, কারণ একটা আর ডাব্লিউ বি যখন তোমরা এই জায়গাটায় খেলাবা তখন সে অ্যাটাকিংয়ের দিকেও মনোযোগ দিবে, বা বল যখন নিচের দিকে আসবে তখন সে প্রোটেক্ট করার চেষ্টা করবে, নিচে চলে আসবে। তো তার কাছ থেকে কিন্তু তোমরা এই জায়গাটায় খুব ভালো একটা পারফর্ম পেয়ে যাবা। আর গোলকিপারের ব্যাপারটা তো তোমরা জানো যে জিকে কে কোথায় রাখতে হয়, এটা তো নতুন করে তোমাদেরকে বলতে হবে না। তো এই হচ্ছে ফরমেশনগুলো, আর ফরমেশনগুলো ঠিকঠাকভাবে রাখা, তো এই জন্য অবশ্যই ফরমেশন অনুযায়ী তোমার প্লেয়ার সেট করতে হবে, কোন প্লেয়ারের পজিশন কোনটা সেই পজিশনে প্লেয়ারকে রাখতে হবে, এবং সেই পজিশনের প্লেয়ার যদি তোমাদের কাছে না থাকে তাহলে যেই পজিশনের প্লেয়ার রয়েছে, যেই ফরমেশনের যেই পজিশনের প্লেয়ার রয়েছে সেই ফরমেশন অনুযায়ী কিন্তু তোমাদেরকে প্লেয়ারগুলো কিনতে হবে এবং সেই পজিশনেই খেলাতে হবে, তাহলে কিন্তু তোমরা খুব ভালো একটা পারফর্ম করতে পারবা। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।